সূর্যগ্রহণে ৫০০ বছর পর চতুর্গ্রহী যোগ। চাকরিতে প্রমোশন, বেতন বৃদ্ধির যোগ বহু লাকি রাশির। জ্যোতিষশাস্ত্র মতে ৫০০ বছর পর সূর্যগ্রহণে তৈরি হতে চলেছে চতুর্গ্রহী যোগ। ৮ এপ্রিল সূর্যগ্রহণের দিন এই বিরল ঘটনা ঘটতে চলেছে। মীন রাশিতে এই গ্রহণ হবে বলে জানাচ্ছে জ্যোতিষ গণনা। মীন রাশিতে সেদিন গ্রহদের রাজা সূর্য, বৃদ্ধি ব্যবসার দাতা বুধ, মায়াবী গ্রহ রাহু ও ধন সম্পত্তির দাতা শুক্র অবস্থান করবে। তার ফলে একাধিক রাশির জাতক জাতিকারা লাভের মুখ দেখতে চলেছেন। এই সূর্যগ্রহণের ফলে যে চতুর্গ্রহী যোগ তৈরি হতে চলেছে, তাতে লাভ পাবেন বহু রাশির জাতক জাতিকারা। তবে সবচেয়ে বেশি লাভ পাবেন মেষ, সিংহ, ধনু রাশির জাতক জাতিকারা। ধন সম্পত্তি থেকে ধন দৌলতের দিক থেকে এই রাশির জাতক জাতিকারা এমন লাভ পাবে। মেষ, এই সময়কালে হঠাৎ কোথা থেকে যে টাকা আসবে তা ধরতে পারবেন না। হুট করে পকেট ভরিয়ে দিতে পারে টাকা। আসন্ন সময়ে শিক্ষামূলক প্রতিযোগিতার ক্ষেত্রে পেতে পারেন ভালো টাকা। ব্যবসায়ীরা ভালো ধনলাভ পেতে পারেন। বেকাররা চাকরির ভালো সুযোগ পেতে পারেন। প্রমোশনের সঙ্গে সঙ্গে বেতন বৃদ্ধির যোগ রয়েছে। আর্থিক অবস্থা আগের থেকে ভালো হবে। বাবার সাহায্য পাবেন সব কাজে। বৃষ রাশি। ধনু, চার গ্রহের জুতিতে আপনার ভাগ্যে সোনার চমক সূর্যগ্রহণের সময় থেকে শুরু হবে। আপনার আর্থিক পরিস্থিতি আগের থেকে ভালো হবে। আপনার ব্যক্তিত্ব আগের থেকে অনেক বেশি উজ্জ্বল হবে। আপনি যে প্রকল্পগুলি ভেবেছেন তাতে পাবেন বিপুল লাভ। নতুন কারোর সঙ্গে সাক্ষাৎ হতে পারে। আপনি পাবেন ভবিষ্যতে লাভ। সিংহ, আপনার বিভিন্ন ইচ্ছার পূরণ হতে পারে। আয় বিপুলভাবে বাড়তে পারে। জীবনসঙ্গীর সঙ্গে ভালো সময় কাটবে। পরিবারের সকলের সমর্থন পাবেন। কর্মক্ষেত্রে পাবেন সম্মান। আপনার কাজের প্রশংসা হবে। কোথাও আটকে থাকা টাকা পাবেন এই সময়। জমি, বাড়ি কিনতে পারেন এই সময়। পৈতৃক সম্পত্তি থেকে পাবেন লাভ। তুলা রাশি। এই সময়কালে হঠাৎ কোথা থেকে যে টাকা আসবে তা ধরতে পারবেন না। হুট করে পকেট ভরিয়ে দিতে পারে টাকা। আসন্ন সময়ে শিক্ষামূলক প্রতিযোগিতার ক্ষেত্রে পেতে পারেন ভালো টাকা। ব্যবসায়ীরা ভালো ধনলাভ পেতে পারেন। বেকাররা চাকরির ভালো সুযোগ পেতে পারেন। প্রমোশনের সঙ্গে সঙ্গে বেতন বৃদ্ধির যোগ রয়েছে। আর্থিক অবস্থা আগের থেকে ভালো হবে। বাবার সাহায্য পাবেন সব কাজে। মকর রাশি। আপনার বিভিন্ন ইচ্ছার পূরণ হতে পারে। আয় বিপুলভাবে বাড়তে পারে। জীবনসঙ্গীর সঙ্গে ভালো সময় কাটবে। পরিবারের সকলের সমর্থন পাবেন।
কর্মক্ষেত্রে পাবেন সম্মান। আপনার কাজের প্রশংসা হবে। কোথাও আটকে থাকা টাকা পাবেন এই সময়। জমি, বাড়ি কিনতে পারেন এই সময়। পৈতৃক সম্পত্তি থেকে পাবেন লাভ। কুম্ভ রাশি। চার গ্রহের জুতিতে আপনার ভাগ্যে সোনার চমক সূর্যগ্রহণের সময় থেকে শুরু হবে। আপনার আর্থিক পরিস্থিতি আগের থেকে ভালো হবে। আপনার ব্যক্তিত্ব আগের থেকে অনেক বেশি উজ্জ্বল হবে। আপনি যে প্রকল্পগুলি ভেবেছেন তাতে পাবেন বিপুল লাভ। নতুন কারোর সঙ্গে সাক্ষাৎ হতে পারে। আপনি পাবেন ভবিষ্যতে লাভ।